রমজান মোবারক মাস মাস খুব দ্রুত শেষ হয়ে গেছে এই মাসের দাম আল্লাহাকের কাছে খুব বেশি তো আর যে কয়টা দিন আছে দু দিন যেটা বাকি আছে খুব বেশি পরিমাণে এবাদত করবো আমরা চাই সেটা শারীরিক এবাদত হোক চাই আর্থিক এবাদত হোক যে কোনো এবাদত হোক কারণ এটাকে বহুগুণে বাড়ানোর জন্য এই রমজানটাই সুযোগ সামনের রমজান পর্যন্ত আমি হায়াত পাই না না পাই এটারও কোনো নিশ্চয়তা নাই অতএব যেই সময়টা এই সময়টার মধ্যেই আমরা কাজে লাগাবো যে শারীরিক আবাদত খুব বেশি পরিমাণে খুব বেশি পরিমাণে করবো আল্লাপাক যাদেরকে অর্থ দিয়েছেন আর্থিক আবাদতটাও খুব বেশি পরিমাণে করব কারণ এক একটা ফরজ সত্তরটা ফরজের সমান রমজানের বাহিরে রমজানের ভিতরে যে একটা ফরজ আদায় করবে রমজানের বাহিরে সত্তরটা ফরজ একটা নফল আদায়ক রমবে রমজানের ভিতরে রমজানের বাইরে একটা ফরজ আদায় করার সব আমাদের জমা হত কত বড় সুযোগ কত বড় সুবর্ণ সুযোগ সময়টাকে আমরা কাজে সামনে ঈদ আজকে হইল রমজানের সাতাইশ তারিখ তো ঈদ যদি চন্দ্র মাস উনত্রিশে হয় হয়তো সোমবার ঈদ হইতে পারে আর তিরিশে হইলে মঙ্গলবার ঈদ হবে তো ঈদের দিনে আমাদের বিশেষ কিছু আমল থাকে কিছু আমল থাকে ঈদ পরবর্তী সময় কিছু আমল থাকে সে বিষয়গুলো আমাদের আগে জানলে ঈদের সময় এই ঈদের দিনে এই আমলগুলো করা আমাদের জন্য কি হবে সহজ হবে ঈদের দিন বিশেষ কিছু তামল রয়েছে যে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা ঈদের দিনে এটা একটা সুন্নত ঈদের দিন খুব তাড়াতাড়ি এইভাবে যারা নামাজি তারা তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠে ঈদের দিন হিসাবে অন্যান্য দিন যেরকম তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হই ঈদের দিন আরেকটু একটু তাড়াতাড়ি আর আগে জাগ্রত হওয়া খুব তাড়াতাড়ি ঘুম থেকে কি করা জাগ্রত হওয়া এটা ঈদের দিনের একটা সুন্দর ঈদের দিনে গোসল করা ঈদের দিনে মেসওয়াক করা এগুলো আলাদা আলাদা সুন্দর ঈদের দিন সাধ্য অনুযায়ী ভালো জামা কাপড় উত্তম জামা কাপড় পরা এটাও সুন্দর ঈদের দিনে সুগন্ধি ব্যবহার করা আতর ব্যবহার করা সুগন্ধি ব্যবহার করা খুশবু ব্যবহার করা এটা সূন্যত আর ঈদুল ফিতরে বিশেষ শূন্য ছিল যে ঈদুল ফিতরে নামাজ পড়া পড়তে যাওয়ার আগে বাসা থেকে কিছু মিষ্টি জাতীয় খাবার খেয়ে যাওয়া শ্যামাই খেয়ে হবে এটা জরুরি না একটা খেজুরও হইতে পারে মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে ঈদ যাওয়া আর পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া এটা ঈদগাহ দিনের সুন্দর পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া আর ঈদগাহে যাওয়ার সময় ঈদ উল যাওয়ার সময় তাকবীর আস্তে আস্তে আওয়াজ ছাড়া তাকবির পড়া আল্লাহু আকবর আল্লাহু আকবর ইকবর আলিল্লাহাম আর ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তায় যাওয়া আর এক রাস্তায় ফিরে আসে অন্তত দুইটা রাস্তা যদি না থাকে যাওয়ার সময় এক পাশ দিয়ে যাওয়া আসার সময় আর এক পাশ দিয়ে আসে তাই সুন্দরটা আদায় হয়ে যাবে আর কোন ধরনের অপারগতা না থাকলে কোনো ধরনের ওজন না থাকলে ঈদগাহে গিয়ে নামাজ পড়া এটাই হলো সুন্দর তা আমাদের শহরে ঢাকা শহরে তো ঈদগাহ পর্যাপ্ত ঈদগাহ নাই বাইরে নামাজ পড়ার জায়গাও তেমনটা নাই এই জন্য এই অপারগতার কারণেই আমরা মসজিদে নামাজ পড়ি ঈদগাহে গিয়ে নামাজ পড়া এটা একটু শূন্য আর ঈদগাহে যাওয়ার আগে যদি সৎকায় ফিত না দিয়ে থাকে তো সৎকায় ফিতটা আদায় করে যাওয়া সৎকায় ফিতটা কি করা আদায় করে যাওয়া কারণ ঈদের আগে যদি সৎকায় ফিতটা দান করা হয় তো গরিব যারা আছে তাদের ঈদের খরচটা ব্যবস্থা করা তাদের জন্য কি হবে সহজ হবে ইসলামের প্রত্যেকটা হুকুম প্রত্যেকটা বিষয় অনেক সুন্দর এই জাকাতের বিধান এই ফিতরার বিধান এই ফিদিয়ার বিধান ফিদিয়া কাকে বলে রোজা না রাখতে পারলে তার বিনিময়ে যে পয়সাটা দান করা হয় এটাকে ফিদিয়া বলে ফিদিয়ার বিধান কাফরার বিধান নফল দানের বিধান এগুলো হলো ইসলামের সৌন্দর্য যাতে করে অসহায় গরিব দুঃখী যারা আছে তারাও তাদের প্রয়োজনগুলোর আয়োজন করতে পারে বিশেষভাবে ঈদের নামাজে যাওয়ার আগে ফেতরাগুলো দিয়ে দেওয়া যাতে অনেক গরিব মানুষ আছে যারা এই দানটা দিয়েই তাদের ঈদের দিনের খাবারের ব্যবস্থা করবে বাচ্চাদের কাপড় চোপড়ের ব্যবস্থা করবে আরো প্রয়োজন গুলো পুরা করবে ঈদের রাতের কিছু আমল আছে আল্হালাম এশাদ করেন যে ব্যক্তি দুই ঈদের রাতে ঈদুল ফিতরের রাতে এবং ঈদুল আজহার রাতে জেগে থেকে এবাদত করে যেই দিন সকল মানুষের অন্তর মরে যাবে এই দিন তার অন্তর মরবে না অর্থাৎ কেয়ামতের দিনের ভয়াবহতার কারণে অন্যান্য মানুষের অন্তরগুলো যেভাবে একবারে ভয়ের চোটে একবারে মৃতর মতো হয়ে যাবে প্রায় হয়ে যাবে ওই দিন যেই ব্যক্তি দুইদের রাতে জাগ্রত থেকে এবাদত করে সে কেয়ামতের ভয়াবহতায় ঘাবড়াবে না সে অবিচল থাকবে তার কোনো ভয় ওই দিন থাকবে না এই জন্য যথাসম্ভব দুই ঈদের রাতে কিছু পরিমাণ ইবাদত করা পারলে সারা রাত্র ইবাদত করা আর ঈদের পরে আরেকটা আমল রয়েছে যেটাকে সাধারণ ছয় রোজা বলে সাউল মাস এটা সাওয়াল মাস তো ঈদের দিনে হইলো শাওয়াল মাসের এক তারিখ এই রোজাটা রাখতে হয় সাওয়াল মাসে ঈদের দিন যে রোজা রাখা কিন্তু হারাম এই জন্য মাসের এক তারিখ বাদ দিয়ে কারণ এক তারিখ হলো কি ঈদ বৎসরে পাঁচটা দিন রোজা রাখা হারাম এই দিন রোজা রাখলে গুনাহ হবে এই পাঁচটা দিন হইলো কি দুই ঈদের দুই দিন আর কোরবানি ঈদের পরে তিন দিন এই মোট কয়দিন পাঁচ দিন এই পাঁচ দিন রোজা রাখা হারাম এই পাঁচ দিন আল্লাহ পাকের মেহমানদারি ব্যবস্থা আল্লাহ পাক করেছেন দাওয়াত দিয়েছেন বান্দাদেরকে যে তোমরা এই দিন ভালো খাবারের ব্যবস্থা করো এবং খাবারের আয়োজন করো খাও তো সাওয়াল মাসের এক তারিখ যেহেতু ঈদ এই দিন বাদ দিয়ে দি দুই তারিখ